আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে স্বাগতম। দর্শক, আমাদের সজি গাজাইছে, কতটা কতটা বড় বড় হয়েছে, অনেকটা হয়েছে দর্শক। সজি তো গাজাইছে, অনেক জায়গায় মানুষের সজি অনেকটা বড় হয়েছে। আমাদের কদিন আগে, আজকে পুরা আমাদের ক্ষেতটা দেখাবো কি কি গাড়া হয়েছে। ওই সাইডে সজি, এই সাইডে সজি, এখানে আমাদের মূলার বিচি, এখানে রসুন, এখানে আমাদের পাড়া শাকের বিচি ফালা হয়েছে। আর তার পাশে কলা গাছ, কলা গাছগুলো অবশ্যই বড় হবে, কলা খাবো। এই যে এদিকে সবজিগুলো খুবই বড় হয়েছে, ওগুলো সে এগুলো একটু বেশি বড় হয়েছে। দর্শক, এই যে আমাদের রসুন, রসুন তো হয়ে গেছে। সার দিছি, সার দিয়ে পানি দিছি। অনেকে বলবেন সার দিয়ে লাগবে, আমরা সার দিছি, পানিও দিছি কয়দিন আগে, দুদিন হলো। এই যে আমাদের সজি ক্ষেত, পুরো বড় সজি ক্ষেত, সজি গাছ আছে। এই যে ছোট ছোট অবশ্য ঘাস হয়েছে তো এই জন্য দেখা যাচ্ছে না। এই যে আমাদের টমেটো গাছ, সে টমেটো হয়েছে। এখানে একটা কচুর গাছ, সজির গাছ কতটা। আমাদের এইখানে মরিচ লাগাইছি, পুরোটাই মরিচ। আর ওই সাইডে এমনি ফাঁকা জায়গা, মরিচ হয়েছে দর্শক। এই যেটা দেখতেছেন এটা হলো বিন্দু মরিচ, এটা হলো এর জাত। এই যে মরিচ, এই যে ফুল উঠছে দর্শক। তো দর্শক, এই যে আমাদের টমেটোগুলো বড় বড় হয়েছে, লাল লাল হয়েছে। দর্শক, ফ্রিজে অনেকগুলো আছে। আর মানে আমরা গাছি ঠিকই, ফল হয়েছে অনেক, ফ্রিজ ভর্তি এখন আমাদের টমেটো। কাউকে লাগবে নাকি বলুন, দিয়ে দিব। এখানে লাল শাক ছিটা হয়েছে, মাঝখানে লাল শাক হয়েছে, এই যে বড় বড়। এগুলা ঘাসগুলো নেলাইলে ঘাস লাল শাকগুলো আরো বেশি বড় হবে। এই যে মানুষ লাল শাক কিনা খায়।
দর্শক, আমরা ওদিকে যাই, ওদিকে আমাদের বেগুন আছে, বেগুন আছে। তো দর্শক, এটা পুরোটাই বেগুনের ক্ষেত। রমজানের দিন বেগুনের দাম বেশি। এই যে বেগুন, আমি বেগুনের গাছের নিচে বসে আছি। এটা হলো বেগুনের ফুল। আর এই যে বেগুন, এই যে বেগুন দর্শক, কি সুন্দর বেগুন। এখানে 3-4টা বেগুন আছে। এটা পুরোটাই বেগুনের ক্ষেত। আর এটা আমাদের একটা চাচার বাসা। লাউ গাছ গাছছে তিনি। দর্শক, সাইডে আমাদের একটা কাঁঠালের গাছ আছে। কাঁঠালের মোচা বেরিয়েছে, কাঁঠাল বেরাইছে ছোট ছোট, অবশ্যই দেখাবো। তো দর্শক, এই যে কাঁঠাল, এটা কীরকম হয়েছে দর্শক, এটা সব লাগিয়ে গেছে নাকি? এই যে এখানে দর্শক বড় একটা কাঁঠাল হয়েছিল, সেই বড়, বিশাল বড়। এই সেই কাঁঠাল গাছ, গাছটা খুবই বড়, লম্বা। তো দর্শক, এখন আমরা ধান খেতে ওদিকে যাব। তো আমরা এই যে এখানে একটা ড্রেন, আমরা নেট দিয়ে পুরা বাগানটা ঘিরে নিছি। তো চলুন। তো দর্শক, আমরা এখানে মিষ্টি আলু কাটছি। এখানে মিষ্টি আলু কাটা হয়েছে, সিদ্ধ করে খাওয়া যায় যে আলু, ওই আলু। এর উপরে পাতাই পড়ছে দর্শক, এই বাঁশের পাতাগুলা। মাশাআল্লাহ, অনেক বিশাল বড় গাছগুলো। আমরা 2-3টা ডাল কাটছি, দেখুন পুরা ঝাঁক হয়ে গেছে। এইখানে এই সাইডে সজি কাটা হয়েছে, সজিগুলো ঘিরে নিছে এরা। পাশে আমাদের ধান ক্ষেত। দর্শক, চলুন ওদিকে যাই। এদিকে আমাদের সুপারি গাছগুলো এখানে আছে। তো দর্শক, আপনারা জানেন লিচুর মল হয়েছে, অবশ্যই আমরা মলগুলো দেখাচ্ছি, দেখুন।
তো দর্শক, আমরা জাম্বুরার গাছটা দেখি। এই যে জাম্বুরা গাছ, এই যে মুকুল, মাশাআল্লাহ, জাম্বুরা গাছটা মুকুল হয়েছে। আমাদের ওই সাইডে বড় জাম্বুরা, কিন্তু এইটা বিশাল বড় জাম্বুরাটা হয়। যে আমাদের ধান ক্ষেত, এই ড্রেন দিয়ে আমরা পানি দিই। ড্রেনের এদিকের যে ওয়াগুলো, ধানগুলো, ওগুলো বিশাল বড় হয়ে গেছে। দর্শক, আপনারা আমাদের চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আমরা কিভাবে ধান কাটছি। গ্রামের ভাষা বলে ওয়া। তো দর্শক, আজকে এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।